আসসালামু আলাইকুম। আজকের গল্পের নাম মায়ের সেবা। লিখেছেন মোহাম্মদ আতীক উল্লাহ। ডাক্তার চেম্বারে রুগী দেখছেন। একের পর এক রুগী আসছে, ব্যবস্থাপত্র নিয়ে চলে যাচ্ছে। সবার শেষে এক বৃদ্ধ মহিলা এলেন, সাথে 30 ছুঁই ছুঁই এক টকবগে যুবক। ডাক্তার একটা বিষয় লক্ষ্য করলেন, বৃদ্ধার প্রতি যুবকের অস্বাভাবিক মমতা প্রতিটা আচরণেই প্রকাশ পাচ্ছে। বৃদ্ধার নড়াচড়া দেখেই বোঝা যাচ্ছিল তিনি মানসিকভাবে সুস্থ নন এবং ঘোলাটে দৃষ্টি সেটা বলে দিচ্ছিল। ডাক্তার রোগীর সম্পর্কে বিস্তারিত তথ্যাবলী জানতে বৃত হলেন। পেশাগত সীমার বাইরে বাড়তি কৌতূহল অনুভব করছিলেন। ডাক্তার: রোগী তোমার সম্পর্কে আপন মা? জি। সার্বক্ষণিক দেখাশোনা কে করেন? আমি করার চেষ্টা করি। একান্ত প্রয়োজনীয় সেবাগুলো যতদূর সাধ্য কুলায় আমি সবটাই সামলানোর চেষ্টা করি। গোসলখানায় আগেই গিয়ে সব কিছু ঠিকঠাক করে দিয়ে আসি। কাপড় সাবান হাতের নাগালে রাখি। বালতিতে পানি ভর্তি করে মগটা হাতে ধরিয়ে দিয়ে আসি। একজন পরিচারিকা রাখলেই তো এই দিকটা সহজ ও সমাধান বের করে আসে। সেটা করতে কৃপণতা করিনি, কিন্তু আম্মার আচরণ মাঝে মধ্যে একদম শিশুসুলভ হয়ে পড়ে। কখনো কখনো অন্যের উপরে খেপে গিয়ে রক্তারক্তি ঘটনা ঘটিয়ে ফেলেন। বাইরের মানুষকে টাকা দিলেও আম্মুর বিপজ্জনক আচরণগুলো তারা সহ্য করে নিতে পারেন না। কেউ ভয়ে পালিয়ে যায়, কেউ ঘৃণায়। শেষে বাধ্য হয়ে দায়িত্বটা নিজের কাঁধেই তুলে নিয়েছি। আর এক পরিচারিকা মাকে ভীষণ কষ্ট দিয়ে ফেলেছিল। মায়ের অসুস্থতা আরও বেড়ে গিয়েছিল। ওই দুষ্ট মানুষটা নীরব নির্যাতনে আমার সামনে খুবই যত্নায়ত্ত করত। পেছন হলে সে আসলরূপে আবির্ভূত হতো। ভাগ্যক্রমে বিষয়টা চোখে পড়েছিল। ঘটনাটি ছিল বিয়ের আগে। ও, আপনি বিয়ে করেছেন? জি। আপনার স্ত্রীও তো দেখাশোনা করতে পারে? জি, সে সাধ্যমতো করে। সে রান্নাবান্না কাজগুলো দেখে। আমাদের দুটি বাচ্চা আছে, তাদের দেখাশোনা করে। আমার ওষুধপত্র গুছিয়ে দেয়। কিন্তু আম্মুর একান্ত কাজগুলো আমাকেই দেখতে হয়, কারণ আম্মু মাঝে মধ্যে পুত্রবধূকে সহ্য করতে পারেন না। আমার স্ত্রী ভয়ে কাছে যেতে পারেন না। শেষে সংসার ভাঙ্গার উপক্রম হয়েছিল। এবার আমি অগ্রণী হয়ে তাকে আড়ালে নিয়ে গেলাম। আমাদের ঘরটাকে দুই ভাগ করে নিলাম। এক ভাগে বউ বাচ্চা থাকে, আরেক ভাগে আমি আর মা থাকি। আলাদা হলেও খাওয়া দাওয়ার সব একসাথে হয়, ওঠা বসাও একসাথে হয়।
আমার স্ত্রী প্রথম প্রথম চেষ্টা করেছিল, কিন্তু মায়ের সাথে বনিবনা হয়নি। তারপরেও সে দূর থেকে যতদূর সম্ভব আমার কাজগুলো গুছিয়ে দেয়। মায়ের জন্য বিশেষ খাবার যত্ন করে রান্না করে। আমরা যে এত কথা বলছি তিনি কি বুঝতে পারছেন? বেশিরভাগ সময় তিনি আশেপাশে কথা শুনতে পান না, অথবা বলা যায় তিনি ঘটনাস্থলে বেশিরভাগ সময় উপস্থিত থাকেন না, একটা ঘরের মধ্যে থাকেন। আচ্ছা, তার হাতে নখগুলো দেখছি সদ্য কাটা হয়েছে, এগুলি কে কেটে দেয়? জি, আমিই কেটে দিই। অসুস্থতার প্রথম পর্যায়ে এসব কাজ তিনি নিজেই করতেন, পরের দিকে পুরোপুরি হাল ছাড়া হয়ে গেছে। আপনার আর কোনো ভাই বোন নেই? জি না। রোগটা শুরু হয় কিভাবে, আসলে কখন শুরু হয়? বিয়ের আগে থেকেই আব্বু বিদেশ থাকতেন। দাদা দাদুর পিড়াপিড়িতে বিয়ে করতে দেশে এসেছিলেন, বেশ কিছুদিন ছিলেনও। বিয়ের পর আবার চলে গিয়েছেন, আর ফেরেননি। আব্বু আসলে বাড়িতে না জানিয়ে সেখানেই বিয়ে করে ফেলেছিলেন। বাবা মায়ের কাছে খুলে বলতে পারেননি। আমার জন্মের 6 মাসের মাথায় দাদা দাদু আরেকজনের মারফতে জানতে পেরেছিলেন বাবার বিয়ের কথা, এমনকি আর কখনো দেশে না ফেরার কথা। এই ধাক্কায় দাদাভাই শয্যাশয়ী হলেন এবং আর সেরে উঠলেন না। দাদাভাইয়ের ইন্তেকালের পর আম্মুও দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলেন। দাদু সংসারে হাল ধরলেন। আর্থিক অবস্থা খারাপ ছিল না। পুত্রবধূ আর নাতনি দুজনকেই আগলে রাখলেন। আমি বুঝ হওয়ার পর থেকেই দেখতে পাচ্ছি আম্মু অসুস্থ। ভাগ্যিস আমার লেখাপড়া শেষ করা পর্যন্ত দাদু বেঁচে ছিলেন। আমি কর্মজীবনে প্রবেশ করার কিছুদিন পর আমাকে বিয়ে করিয়ে দেওয়ার অল্প কদিন পরে দাদু ইন্তেকাল করেন। যেন এতদিন অপেক্ষাতে ছিলেন আম্মুর দেখাশোনার ভার আমার হাতে ন্যস্ত করে ওপারে পাড়ি জমাবেন। দাদুর মনে একটা অপরাধবোধ কাজ করত। তিনি স্কুল জীবনে বান্ধবীর মেয়েকে বড় আবদার করে বড় মুখ করে পুত্রবধূ করে নিয়ে এসেছিলেন, কিন্তু মায়ের পেটের ছেলে তাকে এত বড় দাগা দিবে কল্পনা করতে পারেননি। সেজন্য দাদু আজীবন আমার অসুস্থ আম্মুর সেবা করে গেছেন মন প্রাণ সঁপে। আমি এখন যা করছি সবই দাদুর দেখা দেখি শিখেছি। দুঃখিত ডাক্তার সাহেব, বেশি কথা বলে ফেলেছি। না না না, আমি খুব আগ্রহ করে শুনছি। আজ আর কোনো রুগী বাকি নেই। আচ্ছা, শেষ একটা প্রশ্ন করি, আপনি এইভাবে একজন অচল মানুষের সেবা করতে গিয়ে কখনোই বিরক্তবোধ করেননি? জি না। আম্মু দুর্লভ কোনো মুহূর্তে স্বাভাবিক হয়ে ওঠেন। বেশিক্ষণ স্থায়ী হয় না এমন স্বর্ণালী মুহূর্ত।
আমাকে স্বাভাবিক গলায় ডাকেন, কাছে বসিয়ে মাথায় হাত বুলিয়ে দেন। তখন মনে হয় আরও হাজার বছর যদি মা এমন অসুস্থ থাকেন, আমি তার সেবা করে যেতে পারবো। আরও অবাক করা কিছু মুহূর্ত আসে। মাঝে মাঝে দেখি আম্মু হঠাৎ হঠাৎ তার দুই নাতি নাতনিকে কোলে বসিয়ে অজোরে কাঁদছেন আর তাদের মাথায় গভীর মমতায় হাত বুলিয়ে দিচ্ছেন। প্রথম প্রথম আমার স্ত্রী ভয় পেত, এমনকি বাচ্চারাও। এখন এটা কেটে গেছে, সবই স্বাভাবিক লাগছে। যাক, আপনার মায়ের সব কিছু লিখে রেখেছি। ডাক্তারদের বোর্ডে বিষয়টি আমি তুলে ধরব। আশা করি একটা সুন্দর সমাধান বের হয়ে আসবে। জি, ইনশাআল্লাহ।